সকালবেলায় আজকে ব্রেকফাস্টে রয়েছে আজকে ডায়েটের মতন একটা রেসিপি। রেসিপিটাতে রয়েছে টমেটো, কাঁচা পেঁয়াজ, আর রয়েছে টক দই, তার সাথে রয়েছে রাজমা, কাবলি চানা আর ছোট ছোলা, আর হচ্ছে কড়াই, সবুজ কড়াই। সবুজ কড়াই বলতে যেটা তরকার ডাল বলা হয়। তো এটাই আজকে টিফিনে নিয়েছি, বেশ দারুণ স্বাদ ছিল কিন্তু। আর গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি আমার ঠাকুমার বাড়িতে। ঠাকুমার বাড়িতে আজকে একটু দরকার ছিল, যার কারণে আমি এসে বসে তোমাদের সাথে একটু ন্যাকামি করছিলাম। তো যাই হোক, আজকে অনেকক্ষণ বসে থাকার পর আমি চলে গেছি। এখন যাচ্ছি হচ্ছে আখের রস কিনতে। তো সামনে গেটের সামনে আখের রস এসছে, সেটাই কিনতে যাচ্ছি। তো চলো আগে আখের রসটা কিনে নিই। তো গরমে আখের রস তোমরা কে কে ভালোবাসো বলো? আমি তো বেশ ভালোই বাসি। তো আগে আখের রসটা কিনে নিই। তো চলো আগে আখের রস বোতলে ভরে নিয়ে যাচ্ছি, কারণ এখানে দাঁড়িয়ে খাবো না, ঘরে গিয়ে খাবো সবাই মিলে, তাই। তো আমার এখানে আখের রস কেনা হয়ে গেছে, আর বাড়ি চলে যাই চলো। আর বাড়ি এসে দেখি আমার কাকিমণি একেবারে সব কিছু থালা সাজিয়ে বসিয়ে রেখেছে। এখানে রয়েছে টক ডাল, আর টক ডাল নেই না, আমের চাটনি কিছু একটা ছিল, ভাত ছিল, সব রকম তরকারি ছিল, তোমরা দেখতেই পেলে। আর তারপরে আমি চলে এসেছি স্টেশনে। আর স্টেশনের এই গাছটার নাম কি তোমরা কমেন্টে আমাকে জানাবে। আমি শুনলাম এর মধ্যে নাকি সুজি ফল হয়। এই সুজি ফল সবাই খাওয়ার জন্য দেখো না সব হুমতু দুমতু করে সব উঠে দাঁড়িয়ে পারছে। পেকে গেছে কিছুটা, আর কিছুটা কাঁচা রয়েছে, যেগুলো পেকে গেছে সেগুলোকে পেরে পেরে খাচ্ছে। তো এই দেখো আমি একটা পেরেছি, দেখো। এটাকে কে বলতে পারো এটা কী ফল, আমি নাম জানি না, কিন্তু এখানে সবাই সুজি ফল বলেই বলছে। এর গন্ধ আমি ফার্স্ট টাইম দেখছিলাম, কীরকম জংলা জংলা। দেখো এখানে সবাই ওপরে উঠে গিয়ে পাড়তে শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমার ট্রেন চলে এসেছে, আর আমি ট্রেনে উঠে চলে এসেছি বাড়ি। আর চলো বাড়ি গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাড়িতে নেমে, ট্রেন থেকে নেমে বাড়ি যাচ্ছিলাম, আর খুব জল তেষ্টা পেয়েছিল, তো ইচ্ছে হলো একটু আইসক্রিম খেতে, খেতে খেতে বাড়ি যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।